মানে পার্থ চট্টোপাধ্যায়ের কাছের লোক কোন মুসলিম মহিলাটি ঠিক বের করে নিয়েছে। পার্থ ঘনিষ্ঠ সহিনা সুলতানা, হায় রে সহিনা, ঘনিষ্ঠ সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্কের মহিলা, এসব ঘনিষ্ঠ ঘনিষ্ঠ ব্যাপার আছে। যে বিধায়ক অজিত মাইতির একদম হৃদয়ের মানুষ অজয় মাঝি, যা সিরিয়াল নম্বর 39, তা ছাড়ো 4-5 লাখ টাকা হয়ে গেছে। কার শ্বশুর কি, কার বৌমা কি, জালিকে চিহ্নিত করলাম কিন্তু বুঝতে দিলাম না, তার পরিচয়কে গোপন রাখলাম, তার স্কুলের নাম দেয়নি, স্কুলের নাম জেলার নাম দিলে অন্তত ইজিলি ধরা যায়, দেয়নি।
বিষয়ও দেয়নি, কোন বিষয়ে।
আরও কিছু বিশিষ্ট জন দাগি আছে নাকি, বিশিষ্ট দাগি যাদেরকে এখনও লুক্কায়িত রাখা হবে। এই দাগিরা তো বিদ্রোহ করবে, তাহলে বিজেপি করতে হবে, সিপিএমকে করতে হবে, কংগ্রেস করতে হবে, শিখিয়ে দিচ্ছি তো আর কি। তারা খোঁজ নিক, তারা চাকরি পেয়েছে এই 2016 সালের পর থেকে যারা চাকরি পেয়েছে, ঠিক আছে, তাদেরকে আগে আইডেন্টিফাই করুক। যেমন আমি দু একজনকে চিনি এরকম, তিনি এখন অনেকদিন বলবেন সুপ্রিম কোর্টে তো ওদের লোক আছে, তো ওই আছে কপিল সিব্বাল আছে, সব ঠিকঠাক হয়ে যাবে সব। উনি বলেছেন আমি গুন্ডা কন্ট্রোল করি, উনি এসএসসিটা কন্ট্রোল করেন না। কিন্তু যে পয়সা নিল সে তো দাগি তৈরি করলো। যারা পয়সা নিল তাদের সম্পত্তি ক্রোক হয়েছে, তাদের জেল জরিমানা হয়েছে, তাদের ফাঁসি হয়েছে, শিক্ষাকে ধর্ষণ করে খুন। তাদেরকে যারা দাগি বানালো, হ্যাঁ আবার বলছি, তাদেরকে যারা দাগি বানালো, মাননীয়া মাননীয়া একটু তদন্ত করে ওদের পার্টি থেকে আগে বের করুন। আচ্ছা, মাত্র 2-3 হাজারের গল্প কেন? 2000 সামথিং, 10,000 তো আসলে 26,000-এর মধ্যে মোটামুটি 9-10 হাজার তো হবেই। তো ওগুলো কতগুলো লিস্ট বের করবে? মানে 50টা লিস্ট বের করতে হবে নাকি? এটা তো সেকেন্ড লিস্ট বলছো নাকি? ওখানে কিছু লুকোনো হচ্ছে, আরও কিছু বিশিষ্ট লোক আছে নাকি? এইটা ক্লিয়ার করতে। আরও কিছু বিশিষ্ট জন দাগি আছে নাকি, বিশিষ্ট দাগি যাদেরকে এখনও লুক্কায়িত রাখা হবে। এই দাগিরা তো বিদ্রোহ করবে তাহলে। কি চালাকি! হ্যাঁ? আমি বঙ্গবাসীকে বলছি, সরকারকেও বলছি, শিক্ষা দপ্তরকে বলছি, আরে এসএসসি নয় এসএসসি, এসএসসিকেও বলছি আর কি, ছি। আচ্ছা, আপনারা কি ওদেরকে গোপন করতে চান? সাংবাদিকদেরও বলি, তারা ঠিক বের করে নিচ্ছে কিন্তু, যে কার শ্বশুর কি, কার বৌমা কি, কার কাছের লোক, মানে পার্থ চট্টোপাধ্যায়ের কাছের লোক কোন মুসলিম মহিলাটি ঠিক বের করে নিয়েছে। কি মহিলা, মুসলিম দেখতেও ভালো, কিন্তু বের করে নিয়েছে ঠিক আর কি। তো এইটা কিন্তু এই তোমাদের মতো দুষ্টু লোকেরা বোম নিয়ে এই যে হই হই করে এইগুলো বের করেছে। সরকার চাইনি, সরকার কিন্তু এগুলো প্রকাশ করতে চাইনি। তাই সরকার করেছে কি, মানে যারা ছেড়েছে, কে করেছে চাই না, দিদি করেছে না পার্থবাবু করেছে না মধ্যশিক্ষা পর্ষদ করেছে না এসএসসি করেছে, আমি জানি না সেটা, যে করেছে একটা, হ্যাঁ কী করেছে জানো তো, চালাই করেছে, রোল নম্বর দিয়ে যার নাম দিয়েছে। যেমন তোমার নাম কি? তোমার নাম হচ্ছে মনীষা। আমার জানা মনীষার সংখ্যা হচ্ছে 200, এবং পশ্চিমবঙ্গে মনীষা আছে 1 লাখ।
এবার মনীষা বললে লোক কি বুঝবে? একটা রোল নাম্বার দেখে তো কিছু বুঝবে না, সিরিয়াল নাম্বার কিছু বুঝবে না।
সিরিয়াল
অর্থাৎ জালিকে চিহ্নিত করলাম কিন্তু বুঝতে দিলাম না, তার পরিচয়কে গোপন রাখলাম, তার স্কুলের নাম দেয়নি, স্কুলের নাম জেলার নাম দিলে অন্তত ইজিলি ধরা যায়, দেয়নি।
বিষয়ও দেয়নি, কোন বিষয়ে শিক্ষক।
অর্থাৎ এক কথায় গভর্নমেন্ট বা সরকার চাইছে যারা তালিকা প্রকাশ করছে এতদিন পরে। আমি শুধু বলি সরকারকে, পার্থবাবুকে, মধ্যশিক্ষা পর্ষদকে, এসএসসিকে বলি, এসএসসি নয় কিন্তু এসএসসি, ছয় বিসর্গ, ছয় বিসর্গ, ছি যে ছি বলি।
সিদ্ধার্থ মজুমদার,
আচ্ছা, এই তালিকাটা যদি আর 5-6 মাস আগে বেরিয়ে যেত, তালিকা তো ছিল, যতই ওই সব তথ্য লোপাট হয়ে থাকুক তালিকা করা যায়, যতই সব সিট ফিট পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হোক না কেন, সমস্ত ড্যামেজ করে দেওয়া হোক না কেন, তাহলে তালিকা তো করা যায়। প্রমাণ হলো মাননীয়া, প্রমাণ হলো ও মাননীয়া, প্রমাণ হয়েছে তো। তাহলে এটা 5 মাস আগে করলে তো যোগ্যরা মরত না। সুপ্রিম কোর্ট তো 5 মাস আগে চেয়েছিল তালিকা দিন, তালিকা দিন, কাঁকড় চাল আলাদা করুন, 26,000 মধ্যে কাঁকড় আছে পরিষ্কার, চালও আছে, ভালো আছে, যোগ্য আছে, অযোগ্য আছে। এটা পরিষ্কার করে দিলে এই যোগ্য 15-16 হাজার শিক্ষক যারা কাঁদছে, যাদের কয়েকজন মারাও গেছে অলরেডি, যাদের বউ বাচ্চারা অসহায় হয়ে গেছে, তাদের তো কাঁদতে হতো না, ওদের তো কান্নার অধিকার ছিল না, ওদের চাকরি করার অধিকার ছিল। তারা যাদের পড়াতো যে পড়ুয়াদের, সেই পড়ুয়াদের শিক্ষক পাওয়ার অধিকার ছিল, রাইট টু এডুকেশন অ্যাক্ট। সবগুলো থেকে বঞ্চিত হলো। শুধুমাত্র 5 মাস আগে যেটা দরকার ছিল না করে 5 মাস পরে করলেন। 5 মাস পরে যে করলেন অত হয় এটা, এর জন্য দায়ী কি আপনি বলুন? মাননীয় আপনাকে বলছি, এসএসসি হচ্ছে সৎ রঞ্জনের, সৎ রঞ্জনকে ধরা হয়েছিল না, সে এতটা সৎ লোকটাকে বিশ্বাস করে প্রচুর টাকা দিত, গাই ঘাটানো কথা বাড়ি। আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্ন হচ্ছে, আমরা একটার পর একটা লোক খুঁজে পাচ্ছি, খুব ইন্টারেস্টিং হচ্ছে, এরা সব নেতা, কিন্তু আমার একখান কথা আছে যেটা টিভি চ্যানেলে এখনও কেউ বলেনি, মনে হচ্ছে বলবেও না, হয়তো পরে হয়তো বলবে, কিন্তু মিলে যাবে, দেখে নেবেন যদি ভুল না বলে থাকি, ঈশ্বর যদি আমাকে জ্ঞান গম্ভীর একটু দিয়ে থাকে।
নির্মল ঘোষ থেকে
এই যে টাকা দিয়েছে, কিছু আমলোকও টাকা দিয়েছে, কিছু আমলোকও টাকা দিয়েছে যারা জালি টিচার, যারা কাঁকড়, সে আমলোক কিন্তু 15-20 লাখ টাকা দিয়েছে, তার ছাড় হয়নি। কিন্তু ছাড় হয়েছে, ছাড় হয়েছে কার? যে বিধায়ক অজিত মাইতির একদম হৃদয়ের মানুষ অজয় মাঝি, যা সিরিয়াল নম্বর 39, তার ছাড় হয়েছে, 4-5 লাখ টাকা হয়ে গেছে। কারণ তার পাশে অজিত মাইতি আছে। যেমন হুগলি জেলা পরিষদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ পার্থ ঘনিষ্ঠ সহিনা সুলতানা, হায় রে সহিনা, তার তালিকা হচ্ছে 1241। সে পার্থ ঘনিষ্ঠ। আর কি কি আর কার কার ব্যথা আছে পার্থ ঘনিষ্ঠ হওয়ার, বুঝে নিন, পার্থ ঘনিষ্ঠ হলেই টাকা কমে যাবে। 3-4 লাখে চলে গেছে বেচারির, 3-4 দিয়েছি কিনা সন্দেহ হচ্ছে আমার, টাকা দিয়েছি কিনা।
টাকা দিতে হয় নাকি? মহিলাদের টাকা দিতে হয় নাকি? আমি জানি না সব। মহিলারা অনেক উন্নত মানের মানুষ। পানিহাটি বিধায়ক নির্মলের বৌমা শম্পা ঘোষ, ও বেশি দেবে না, 4-5 লাখই হয়ে গেছে, কিন্তু অন্য মোষ যারা আছে তাদের 15 লাখ দিতে হয়েছে। শম্পাও দিয়েছে।
তাহলে
ফলে আম মানুষরা 15-20 লাখ টাকা দিয়েছে, জমি জায়গা বিক্রি করে দিয়েছে, বাবার কিডনি বেচে দিয়েছে হয়তো, তাতেও দিয়েছে। চাকরি পাওয়া তো দুষ্কর, বাবাকে বলেছে একটা কিডনি বেচে দাও, সে কিডনি বেচে দিয়ে 20 লাখ টাকা পেয়েছিল, ছেড়ে দিয়েছে। এই ঘটনাও আছে, কান্নার ঘটনাও আছে, আপনি দেখতে পাবেন। আবার সেই এরকম কাউন্সিলর শ্রীকান্ত মণ্ডলের মেয়ে, মানে মেয়ে, ছেলে, বৌমা, মানে দাদু, দিদা, নাতি, এরা পাবে না, নাতি পাবে, নাতি নাতনি, ঘনিষ্ঠ সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্কের মহিলা, এসব ঘনিষ্ঠ ঘনিষ্ঠ ব্যাপার আছে।
বলছি,
মাননীয়া, যে এরাই চাকরি পেল আর এরাই জালি হলো। আমি পরিষ্কার করে মাননীয়া বলি যে আরও নাচন কোদন চলবে, লিস্টটা সব বের করে দিন না। আচ্ছা, এই লিস্টটা যদি পরিষ্কার করে বের করে দেওয়া হয়, তাহলে যারা আম লোক, মানে এরা কিন্তু অনুপ্রাণিত আছে, এদের সমস্যা হবে না, সব অনুপ্রাণিত। কিন্তু যারা আম লোক, তারা হয়তো কোনো পার্টিরই নয়, তাদেরকে বলা হয়েছে সৎরঞ্জনদের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার জন্য মাটিতে নামিয়ে দেওয়া হয়েছে, তোরা মাটিতে চলে যা, মাটির ওয়ার্কার, শুধু কাস্টমার ধর। এই কাস্টমার ধরার কাজ করতে গিয়ে 15-20 লাখ টাকা দিয়ে অসহায় মানুষদের যে টাকা দিয়ে তাদের সর্বশান্ত করলেন, তারা যদি কারো বাড়ি হামলা করে, আমার কিন্তু ভয় আছে, তাদের কিন্তু বডিগার্ড দেওয়া হচ্ছে। মানে বডিগার্ড দেবেন কি একটু ওই কাউন্সিলরদেরকে? একটা কাউন্সিলর দেখছিলাম তো, সোনারপুর রাজপুরের কাউন্সিলর অবাধ, মানে তিনবারের বিজয়ী কাউন্সিলর কুহেলি ঘোষ, তিনি এখন অনেকদিন বলবেন সুপ্রিম কোর্টে তো ওদের লোক আছে, তো ওই আছে কপিল সিব্বাল আছে, সব ঠিকঠাক হয়ে যাবে সব।
তিনি তো
ও অনেক ওর কিন্তু নেটওয়ার্ক কিন্তু বিরাট আছে, বুঝলাম, তিনবারের কাউন্সিলর, ওর নেটওয়ার্ক কিন্তু বিরাট, ওর সাথে বেশি লাগবে না কিন্তু, পাঙ্গা লড়বে না কিন্তু, ওর বিরাট। কুহেলিকা দেখিয়ে ছেড়ে দেবে একদম আর কি। আমার প্রশ্ন হচ্ছে, এগুলো তো হওয়ারই ছিল, একদিন না একদিন তো প্রকাশ্য হওয়ারই ছিল। আর কেউ কেউ দাবি করছিল যে কোনো অযোগ্যকে অ্যাডমিট কার্ড ভর্তি ফর্ম ফিল আপ করা হয়নি। সেই অযোগ্যদের তালিকাগত 2160 জন, তারা প্রত্যেকে অযোগ্যরাই, কেউ কেউ 9-10-এর জন্য আর কেউ কেউ 11-12-এর জন্য ফর্ম ফিল আপ করেছে।
তাহলে নতুন যে পরীক্ষা হবে সেই পরীক্ষার স্বচ্ছতা কোথায়?
আমার তো মনে হয় আরও বেরোবে, 10,000 তো এখন আইডেন্টিফাই করতে হবে। আমার তো মনে হয় 8,000, 10,000, 7,000, 2,000 গল্প নেই। এটা করতে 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 কেস কাচারির দিকে চলে যাবে না তো? আমি খুব ঠান্ডা মাথায় বলছি কিন্তু। আচ্ছা, 10,000-এর মধ্যে যাদেরকে আমি জালি মনে করছি আর কি, 26 আউট অফ 26,000, বিখ্যাত বিখ্যাত নেতা মন্ত্রীদের মেয়েরা নেই তো। এখন বিজেপিকে যেটা করতে হবে, কোন নেতা, কোন বিধায়ক, কোন মন্ত্রী, কোন কাউন্সিলর, এটা বিজেপি করতে হবে, সিপিএমকে করতে হবে, কংগ্রেস করতে হবে, শিখিয়ে দিচ্ছি একটু আর কি।
তারা খোঁজ নিক, তারা চাকরি পেয়েছে এই 2016 সালের পর থেকে যারা চাকরি পেয়েছে, ঠিক আছে, তাদেরকে আগে আইডেন্টিফাই করুক। যেমন আমি দু একজনকে চিনি এরকম, তাদেরকে আগে থেকে আইডেন্টিফাই করুক। তারা কিন্তু সব জালি, তারা কিন্তু এখন হয়তো চাকরিতে আছে, তারা কিন্তু অযোগ্যতার তালিকা এখন আসেনি। তাদের অযোগ্য ধরে নিয়ে এগোতে হবে। কি বললাম? তাদের আগে অযোগ্য ধরে নিতে হবে, ধরে নিয়ে এগোতে হবে। তাদের নামে তালিকা নিয়ে চ্যালেঞ্জ করাও। কি বললাম? আমি বিজেপিকে দায়িত্ব দিলাম, কংগ্রেসকে, সিপিএমকে, বিরোধী দলগুলোকে দায়িত্ব দিলাম আমি, যে যতগুলো নেতা মন্ত্রী আছে, এমনকি শুনলাম বিজেপিরও নাকি দু একজন চান্স পেয়েছে। টাকা দিলে সবাই দেয়, টাকা দিলে সবাই দু নম্বরই করে। তো আমার প্রশ্ন একটা সুপ্রিম কোর্টের কাছে এবং জনগণের কাছে, মাননীয়ার কাছেও, যে অপরাধ করলো কে আর অপরাধ করালো কে, পাপ করলো কে, পাপ করালো কে, খুন করলো কে, খুন করালো কে, যে করালো সে হচ্ছে আসল দায়ী। আমি কিছুটা টাকাকে দিয়ে কাউকে খুন করাতে পারি, তাহলে ওই খুনিটা দায়ী। সে বলো আমকো পয়সা দিয়া তা হাম মার্ডার কর দিয়া। এই দাগি শিক্ষক রয়েছে তাই আমাকে পয়সা দিয়েছে, দু নম্বরই কাজ করে চাকরি নিয়ে নিয়েছে, মানে আমি পয়সা দিয়েছি বলে। কিন্তু যে পয়সা নিল সে তো দাগি তৈরি করলো। যারা পয়সা নিল তাদের সম্পত্তি ক্রোক হয়েছে, তাদের জেল জরিমানা হয়েছে, তাদের ফাঁসি হয়েছে। শিক্ষাকে ধর্ষণ করে খুন, প্রথমে খুন না, প্রথমে ধর্ষণ হয়েছে, শিক্ষা ধর্ষিত হয়েছে তার সাথে। একটা তিলোত্তমার মৃত্যু নয় এটা, এটা গোটা রাজ্যের হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রদেরকে শেষ করে দেওয়া, শিক্ষাঙ্গনকে শেষ করে দেওয়া।
শিক্ষা ব্যবস্থা
এটার অপরাধ বেশি, এটার ফাঁসি অনিবার্য হওয়া উচিত। কোন নেতা, কোন মন্ত্রী, কোন কাউন্সিলর, কোন এমএলএ, কার ফাঁসি হবে?
তারা এখনো নেতা মন্ত্রীদের নাম বলছে না, হঠাৎ করে কোর্টে যাব, এই যে কুহেলি সোনারপুর রাজপুরে
ফাঁসি কার? এরা কোর্টে গিয়ে, কোর্ট মানে কি তারিখ পে তারিখ, সময় বিলম্বিত করা, 26 ইলেকশনটা টপকে দেওয়া। আমি দেখো এই জায়গায় যাচ্ছি না, আমি মূল জায়গায় যাচ্ছি। আমি সুপ্রিম কোর্টকে অনুরোধ করছি, খুন করে একজন, খুন করায় একজন, খুন করালোটা কে? এদের শাস্তি কি সুপ্রিম কোর্ট দেবে না? সুপ্রিম কোর্টের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে। আমি জানি সুপ্রিম কোর্টের বিচারপতি এটা বলেছে যে আপনাদের জন্য আমাদের মুখ পুড়ছে, সুপ্রিম কোর্ট বলেছে, আমি দেখছিলাম, সত্যি আপনাদের মুখ পুড়ছে। আমি একজন এই দেশের বিশেষ ব্যক্তি, আমি বলছি আপনাদের মুখ পুড়ছে, আপনারা মুখ পোড়াবেন না প্লিজ। ভালো থাকুন এবং অপরাধীদের খুঁজুন, তাদের শাস্তিকে সুনিশ্চিত করুন। শুধু দাগি শিক্ষকদের বিরুদ্ধে পদক্ষেপ নয়, তাদেরকে যারা দাগি বানালো, হ্যাঁ আবার বলছি, তাদেরকে যারা দাগি বানালো, মাননীয়া একটু তদন্ত করে ওদের পার্টি থেকে আগে বের করুন। যদি সততার প্রতীকটা মার্কেটে প্রচার করতে হয়, সুপ্রিম কোর্টকে বলি, আপনাদের এই প্রতিষ্ঠানের প্রতি আস্থা অটুট রাখার জন্য আসল পাপীদের শাস্তি সুনিশ্চিত করুন আর যোগ্যদের জন্য সুবিচার করুন। যোগ্যরা বঞ্চনার শিকার। পাপটা যদি 5 মাস আগে ক্লিয়ার হয়ে যেত, যোগ্যদের চাকরি যেত না। 5 মাস দেরি হলো কেন? গভর্নমেন্টকে জবাবদিহি করুক সুপ্রিম কোর্ট। ধন্যবাদ।